হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এসেছি হারিয়ে যাওয়া পুরোনো দিনের এক রেসিপি নিয়ে। পঙ্ক বরবটির তরকারি। এটা গ্রামের দিকে কিন্তু এর নাম গুগলি, আর টাউনে কিন্তু কিনতে গেলে পঙ্ক বরবটি নামে সবাই চেনে। এই রেসিপি কিন্তু অনেক টেস্টি হয়, শুধু টেস্টিই নয়, এটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ভালো, চোখের দিক থেকেও কিন্তু এটা ভীষণ উপকারী। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা জেনে নিই। এখানে আমি বাটির মধ্যে বেশ কিছুটা পঙ্ক বরবটি বা গুগলি নিয়ে নিয়েছি। এটা কিন্তু ছাড়ানোই কেনা হয়েছে এবং পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। দুটো বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর ডুমো ডুমো করে এইভাবে দেখো কেটে নিয়েছি। আলু বা পঙ্ক বরবটি তোমরা কিন্তু কম বেশি করে নিতে পারো। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে আর একটা মতো টমেটো নেওয়া হয়েছে, অর্ধেকটা কেটে নেওয়া হয়েছে। এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা, পাঁচফোড়ন, চিনি এবং কাঁচা লঙ্কা দুটো নিয়ে নেওয়া হয়েছে। আরও একটা প্লেটে কিন্তু আদা বাটা, রসুন বাটা একসঙ্গেই রাখা আছে। কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো নিয়ে নেওয়া হয়েছে আর স্বাদ মতো লবণ নিয়ে নেওয়া হয়েছে। সমস্ত মশলা আমার নিয়ে নেওয়া হয়েছে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এখানে কিন্তু কড়াইটাকে গরম করে নিচ্ছি দেখো, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসার পরেই কিন্তু আমি পঙ্ক বরবটি বা গুগলিগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে একটা খুন্তির সাহায্যে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়েও রাখতে পারো তোমরা। কিছুক্ষণ নাড়াচাড়া করতেই কিন্তু এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা তোমরা কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজাও করে খেতে পারো, সেটা কিন্তু খেতে খুব ভালো হয় এবং সেটা করলে পরে খুব ভালোভাবে ভাজতে হবে। কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তেলটাও আমার গরম হয়ে এসেছে, ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরেই কিন্তু কেটে রাখা পেঁয়াজ এবং টমেটোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু খুন্তির সাহায্যে লাল লাল করে এটাকেও ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। একটু সামান্য ভাজার পরে কিন্তু কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজ টমেটোগুলো একসঙ্গেই ভাজা ভাজা করে নেব। পঙ্ক বরবটি এতটাই টেস্টি হয় যে মাংসকেও কিন্তু হার মানাবে। গরম ভাত হলে তো আর কোনো কথাই হবে না। তো দেখো আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম আর ঢাকাটা খুলে দেখাচ্ছি তোমাদের। খুব ভালোভাবে কিন্তু আলু, পেঁয়াজ, টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু ভিজিয়ে রাখলে কিন্তু তার টেস্ট অনেকটা বেশি বেড়ে যায়। এটা যদি তোমরা বেটে ব্যবহার করো গোটা, তাহলে কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। যদি গুঁড়ো থাকে তাহলে কিন্তু অবশ্যই চেষ্টা করবে একটু ভিজিয়ে রাখার।
মশলাগুলো দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া আসছে ততক্ষণ অবধি এটাকে কষাতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। পঙ্ক বরবটির তরকারি কিন্তু শুধু শীতের সময়তেই খেতে ভালো লাগে, আর এটা কিন্তু টাউনেও অনেক মানুষ পছন্দ করে। খুব ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। তো পঙ্ক বরবটিগুলো কিন্তু দিয়ে দিলাম। খুব ভালো করে আরও একবার কষিয়ে নিচ্ছি। যাদের চোখের প্রবলেম আছে তাদের কিন্তু ডাক্তারে এই পঙ্ক বরবটি বা গুগলি খেতে বলে। আর এই মশলা ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম দমে খুব ভালোভাবে কিন্তু এটাকে আরও একবার কষিয়ে নেব আমি। যত ভালোভাবে কষাতে পারবে তত কিন্তু টেস্ট বাড়বে। ধোঁয়াটা গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে কিন্তু আর ভাতের পাতে কিছুই লাগবে না। এতটা টেস্টি হয় এই রেসিপি যে না খেলে তো বোঝাই যাবে না। খুব ভালোভাবে কিন্তু এটা আমার কষানো হয়ে গেছে, আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে এলেই কিন্তু বুঝে নিতে হবে যে কষানো হয়েছে। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু এটা ঝোল রাখবো না, সেই বুঝে কিন্তু জলটা দেওয়া হয়েছে। তো ঝোলটা ফুটে আসার পরেই কিন্তু এখানে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর ঢাকা চাপা দিয়ে ফিরে আসছি কিছুক্ষণ পরে। পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আমি। এর মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। খুন্তি দিয়ে নেড়ে দেখাচ্ছি তোমাদের, আর দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তাও তোমাদের একটু তুলে দেখাচ্ছি দেখো। আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। খুন্তি দিয়ে তোমাদের একটু তুলে দেখাচ্ছি। এটা নামিয়ে রাখার পর কিন্তু ঝোলটা আরেকটু টেনে নেবে, কারণ আলু দেওয়া আছে সেই জন্য। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো সব শেষে কিন্তু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আরও বেশি টেস্ট বাড়ানোর জন্য। ধনেপাতা কুচি দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং সব শেষে কিন্তু মিট মশলা ছড়িয়ে দেবো আমি। তোমরা চাইলে কিন্তু গরম মশলাও এখানে ব্যবহার করতে পারো। পুরোপুরিভাবে রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে। একটা বাটির মধ্যে তোমাদের তুলে দেখাচ্ছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরাই বলো। খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। এখনও পর্যন্ত এই রেসিপি না খেয়ে থাকলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। খেতে এতটাই লোভনীয় হয় যে অল্প খেয়ে তো মনই ফিরবে না এর থেকে। আজকের এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেলটি অন করতে ভুলবে না, আর অনেক অনেক শেয়ার করে দেবে। একটা ছোট হাতা নিয়েছি আর তোমাদের কিন্তু হাতা দিয়ে তুলে দেখাচ্ছি। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।